মা এখন কি করবে? সুজি করবে। আমার আর মায়ের মতো। এই যে মায়ের দেখা লোহার কড়া আছে। আমি আর মা এখন বেরিয়েছি, সেই সকালে অন হয়েছিলাম। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। এখন সকাল পৌনে আটটা মতো হয়েছে। তো আজকে ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করলাম। আজকে সকালে উঠেছি যখন, তখন বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হয়েছিল, ভালো বৃষ্টি হয়েছে সকালবেলা। মেঘও এখন হয়ে আছে, আশা করি হয়তো দেখলে বুঝতে পারছো রোদ ওঠেনি। তো চলো একবার দেখিয়ে দিই তোমাদের। আর একটা জিনিসও দেখানোর আছে, এই যে দেখো এখনও ভালোই মেঘ হয়ে আছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু ভালো মেঘ হয়ে আছে এখনো। আর বললাম আর একটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে এই দেখো অর্কিড ফুল হয়েছে, ফুটেছে। বাকিগুলো এখনো ফোটেনি, এখনো চারটে হওয়া বাকি আছে। খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে যাকে বলে। তো সবাইকে চা কফি করে দেয়া হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। সেই জন্যে দেখো আমার কাপ, আমার মেয়ের কাপ, এগুলো সমস্ত কিছু মেজে নিচ্ছি। তারপরে যেটা ডিম সেদ্ধ হয়েছিল ওই যে, সেই জন্যে দেখতে পাচ্ছ গ্যাসের স্ট্যান্ডটা মুছে মেজে নিচ্ছি সাবান দিয়ে। কারণ আমি এইভাবেই রোজই করে নিই, আমি এইগুলো আর প্রতিমাদির জন্যে রাখি না। এই টুকিটাকি যেটুকু বাসন পড়ে সেই জন্য সেগুলো মেজে নিই। আর গ্যাস স্ট্যান্ডটা লাগে অনেক সময়, অনেক কাজেতে লাগে, সেই কারণে আমি ধুয়ে রেখে দিই। আর চায়ের কাপ এটাও মেজে রেখে দিই, ছাঁকনিটা বের করে দিই, ছাঁকনি, চায়ের জায়গা, তো ওইগুলো প্রতিমাদি আসবে, এসে মাজবে। অনেকক্ষণ পর অন হয়েছি, এখন মায়ের কাছে চলে এসেছি। আজকে থাকবো এইখানে, আজকাল দুদিন থাকবো, পরশু দিন চলে যাবো, মানে আজকে শনিবার, তো সোমবার চলে যাব এখান থেকে। একদম ভিডিও ভিডিও এডিট ফেডিট করে সমস্ত কিছু রেডি করে ভিডিও আমি তারপরে এখানে এসেছি। এই এলাম, মিনিট দশেক হলো এসেছি, এখন দুটো বেজে গেছে। তো এইখান থেকে এইটুকু আসতে গিয়ে আমার এত লেট হয়ে যায়, বুঝতে পারছো? তো যাই হোক, বাড়ির সমস্ত কাজকর্ম থাকে, তারপর মেয়ে পড়াশোনা করে, এটাই হচ্ছে প্রথম কারণ যে মেয়ে পড়াশোনা টড়াশোনা করে, যে এই জন্য শেষ টেষ করে ও তারপর আসে একদম। আবার তো খাওয়া দাওয়া করে আবার পড়তে চলে যাবে, তো সেই কারণেই একদম রেডি ফেডি করে আসে পড়াশোনা। এখানে এসে স্নানটা করে, এখন স্নান করতে গেছে। আর এরপর এখন আমরা খেতে বসবো, একসাথেই তিনজনে খেয়ে নেবো আমরা, আমি, মা আর আমার মেয়ে, মানে মা, দিদিমা, নাতনি একসাথেই খেতে বসে যাবো আমরা তিনজনে। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
মা এখন কি করবে? সুজি করবে। আমার আর মায়ের মতো। এই যে মায়ের দেখা লোহার কড়া আছে, দেখতে পাচ্ছ, এটা আমাদের ওপরে ইউজ করা হয়, নিরামিষ কড়া। এখানে একটু কাজু কিশমিশ রেখে দিয়েছে,
মৌরি দিচ্ছি, তেজপাতা,
মৌরি ফোড়নে ভালো হয় বেশ, মৌরি আর তেজপাতা দিয়ে করলে মৌরির বেশ একটা ভালো।
খোসবা এখানে।
হ্যাঁ, মায়ের সব ভাঁড়ার এখানে সুজি দিয়ে দিয়েছে, লাল লাল করে ভেজে নিয়ে এবার জল দিয়ে দিয়েছে মা। চিনি দাওনি তো মা এখনো?
না, চিনিটা একটু পরে দেবো, একটু সেদ্ধ হয়ে যাক।
এবার চিনি পড়ছে, আর এটাতে একটু বেশি চিনি খাই। রেডি হয়ে গেছে, মা তুলে ফেলছে বাটিতে। ঠান্ডা হলে খাবো, এখন যা গরম মুখ পুড়ে যাবে। Hello, happy Sunday. তো আজকে হচ্ছে পরের দিন, এখন সকাল নটা চল্লিশ মতো বাজে। তো সকাল অনেকক্ষণ আগেই হয়ে গেছে, উঠেছি তখন কটা হবে, সাড়ে ছটা নাগাদ বোধহয় উঠেছি। তো মেয়ে পড়তে যাবো, মেয়ে পড়তে চলে গেছে অনেকক্ষণ আগেই, বেরিয়ে গেছে। ও বেরোলো তখন বোধহয় আটটা পনেরো কুড়িতে হবে, বেরিয়ে গেছে আটটা, হ্যাঁ ওরকমই বেরিয়ে গেছে। তো তারপর অনেক টাইম চলে গেছে। তো যাই হোক, আজকে এখানে থাকবো। তো আজ সারাদিন এইখানেই আছি। কালকে বিকেল দুপুরবেলা এসেছিলাম, আজকে সারাদিন আছি, কালকে সন্ধ্যেবেলার দিকে চলে যাব। এই আজকে যা যা সারাদিন করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সকালে চা টা সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে, লেবুর জল অনেক অনেক আগেই সমস্ত কিছু হয়ে গেছে। মেয়ে পড়তে চলে গেছে, বুঝতে পারছো, অনেকটাই আগে আগে সমস্ত কিছু হয়ে গেছে কাজকর্ম। তো ঠিক আছে, দেখতে থাকো তাহলে আমার ব্লগ। আমি আর মা এখন বেরিয়েছি, সেই সকালে অন হয়েছিলাম, তারপরে এখন সাতটা বেজে গেছে। আমি আর আমার মা বেরিয়েছি এখন, দেখতে পাচ্ছ মা মেয়ে দুজনে।
একটু স্টেশনের দিকে যাবো, টুকিটাকি কিছু কেনার আছে। তো আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, আমি আর মা স্টেশনের দিকেই যাব। তো সেই কারণে আর টোটো ফোটো করিনি, বাড়ির সামনে একটু হাঁটাও ভালো, তো সবসময় টোটো করে যেতেও ভালো লাগে না, একটু হাঁটতে ভালো লাগে। তো কিছু টুকটাকি জিনিস কেনার আছে, কিনবো, কিনে তারপরে বাড়ি চলে আসবো। আর কিছু খাবো অবশ্য রাস্তায় যখন বেরিয়েছি। আর রাস্তায় বেরোলে আমরা কিন্তু এই দোকানে দিলীপ টি স্টল যেটা লেখা আছে দেখতে পাচ্ছি, এখানে আমরা লস্যি কিংবা কুলফি শ্রীদুর্গার আমরা খাই। আমি, মা, আমার মেয়ে, আমরা যেই বেরোই না কেন, আমার হাজব্যান্ডের সাথে বেরোলেও তাই। তো খুব ভালো হয় কিন্তু এই দুটো জিনিস খেতে। দেখতো মা, দেখছো মা খাচ্ছে আর আমারটা রাখা আছে। তো আজকে দেখো রাত্রির এখন প্রায় এগারোটা এগারোটা দশ বেজে গেছে। আজকে হচ্ছে আমাদের রাতের ডিনারে ম্যাগি। আমি আর আমার মা আজকে রাত্রিরে ম্যাগি খাচ্ছি, দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি, হয়ে গেছে এগারোটা দশ। তো বন্ধুরা আজকে আবার চলে এলাম আর একটা নতুন দিন। জানি না কালকের মানে এই ব্লগটা কিরকম হতে চলেছে আর কি, কারণ সেই পরশু দিন স্টার্ট হয়েছিল, আজকে মানে শনিবার স্টার্ট হয়েছিল, আজকে সোমবার হয়ে গেল। তো এখন আমরা ব্রেকফাস্ট করব সবাই মিলে। তো চলো একবার দেখিয়ে দিই আজকে কি ব্রেকফাস্ট হয়েছে। আজকে বিকেলে চলে যাবো আমরা এখান থেকে। তো চলো একবার তোমাদের দেখিয়ে দিই। মেয়ে ব্রেকফাস্টে খাচ্ছে লুচি আর আলু ভাজা, এই যে দেখো ওর লুচি আলু ভাজা, আর আমাদের আলু চচ্চড়ি আর লুচি। আর আজকে দুপুরবেলা হবে পটল আলুর তরকারি, দেখো এখানে কাটা হয়ে গেছে, উচ্ছে হবে আর পটল আলুর চচ্চড়ি। হ্যাঁ মাছ যখন হবে তখন তরকারি হয়ে গেছে, পটল আলুর তরকারি হয়েছে, আর মাছ এখানে আছে ভাজা, পেঁয়াজ দিয়ে ঝাল হচ্ছে। এই যে দেখো পটল আলুর ডালনা এখানে হয়ে আছে। তো এখন প্রায় আটটা বেজে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছি। এই যে আমি, মেয়ে, মা তিনজন এখানে একসাথে আছি, বেরিয়ে যাবো এবার। রেডি ফেডি সব করে নিয়েছি, এই যে ব্যাগ ট্যাগ সব রেডি আছে এখানে। আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.